হাস রান্না করার পর হাঁস থেকে কি অনেক পরিমাণে দুর্গন্ধ আসে, যেটার জন্য আপনারা খেতে পারছেন না? আজকে আপনাদেরকে টিপস আর ট্রিক্স সহ একটা রেসিপি দেবো, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরুতে পাতিলের মধ্যে তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার আম্মু রান্না করছে, আম্মু তেল দিয়ে দিল, সাথে দিয়ে দিল গরম মশলা। এখানে লং, এলাচ, তেজপাতা, দারচিনি সব কিছুই ছিল, সাথে ছিল পেঁয়াজ আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিল লবণ। এখন এই সব কয়টা মশলাকে ভালো মতন তেলের সাথে ভেজে নিতে হবে। বেরেস্তার মতো করার দরকার নেই, তবে হ্যাঁ বেরেস্তার আশেপাশে করলে ভালো হয়। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছে মরিচের গুঁড়া, আর হাঁস রান্নায় কিন্তু ঝালটা বেশি দিবেন, তাহলে মজা লাগবে। এখানে দিচ্ছে জিরার গুঁড়া আর সাথে হলুদের গুঁড়া। এরপর এই পানি দিয়ে মিশ্রণটাকে একটা পেস্ট আকারে আর কি তৈরি করে নিচ্ছে। এটা করে এটা একটা সাইড করে রেখে দিচ্ছে। অন্য পাশে আরেকটা বাটিতে ব্লেন্ড করে নিয়েছে পেঁয়াজ, আদা, রসুন,
8টার মতো কাঁচামরিচ,
2 চামচ জিরা বাটা। তো এই সব কিছুকে কিন্তু আলাদাভাবে ব্লেন্ড করে একসাথে নিতে পারেন। তারপর মশলাটাকে এইভাবে পেঁয়াজ ভাজা হয়ে গেলে সাথে সাথেই দিয়ে দিবেন তেলের মধ্যে, কারণ এই মশলাটাকেও ভালো মতন কিন্তু ভাজতে হবে তেলের সাথে। মশলা যত মনোযোগ সহকারে আপনি কষাবেন তত কিন্তু তরকারির টেস্ট ভালো হবে। এটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিল সেই হলুদ মরিচের পেস্টটা। এখন এই মশলাটাকে আবারও একটু তেলের সাথে নেড়েচেড়ে ভালো মতন ভাজতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। একটা কথা বলে দিই, এখানে আপনারা তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। আম্মু মনে করেছিল হয়তো বা হাঁস থেকে অনেকটা তেল ছাড়বে, কিন্তু না, পরবর্তীতে কিন্তু আমরা আরও তেল ব্যবহার করেছি। তেলের পরিমাণটা বেশি দিলে মশলাটা ভালো মতন কষানো হয়, তো এই জিনিসটা আপনারা একটু মাথায় রাখবেন। মশলাটাকে ভালো মতন ভাজা ভাজা করে কষানো হয়ে গেলেই দিয়ে দিতে হবে ধুয়ে রাখা সেই হাঁসের মাংসটা। হাঁসের মাংস দেওয়ার পর হাঁসের মাংসটাকে এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ধৈর্য সহকারে এটাকে কষাতে হবে, আর এই কষানোর টাইমিংটা প্রায় 20 মিনিটের মতো।
মাংসটাকে যতটা আপনি টাইমিং নিয়ে কষাতে পারবেন তত কিন্তু মাংসের টেস্ট ভালো হবে। আর হাঁসের মাংসতে আদা, রসুন, জিরা পেস্টের পরিমাণটা একটু পরিমাণে অন্যান্য মাংসের পরিমাণে একটু বাড়িয়ে দিবেন। তো এই পর্যায়ে মাংসটা কিন্তু কষানো কমপ্লিট, একদম ভাজা ভাজার মতো হয়ে গেছে। সে পর্যায়ে দিয়ে দেওয়া হয়েছে এখানে আলু। কেউ যদি আলু খেতে পছন্দ না করেন তাহলে আলু না দিয়ে শুধুমাত্র হাঁসটাই রান্না করতে পারেন। আমাদের আলু দিয়ে একটু ঝোল ঝোল খেতে অনেক বেশি মজা লাগে। আলু দিয়ে হাঁসের পাতলা ঝোল, উফ অসাধারণ। তো যাই হোক, এখন আলু দিয়েও মুরগিটা মানে সরি হাঁসটাকে হচ্ছে উল্টে পাল্টে একটু নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর একটু 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু এখানে দেওয়া হচ্ছে ঝোলের জন্য পানি। পানির পরিমাণটা যেহেতু আমরা বলছি ঝোল রাখবো, তো ঝোল যেহেতু রাখবো পানিটা ওইভাবেই দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে পানির পরিমাপটা দিবেন। তো লাস্ট পর্যায়ে যখন ঝোলটা আমাদের মানে কাঙ্ক্ষিত পর্যায়ে চলে আসছে তখন 2-3টা কাঁচামরিচ ওপর দিয়ে দিলাম। আর আম্মু এখানে জিরার গুঁড়া দিচ্ছে, ভাজা জিরার গুঁড়া ফ্লেভারের জন্য। তো তরকারি কিন্তু একদম ডান। হাঁসের তরকারিটা এভাবে আপনারা রান্না করলে একদম গন্ধ মুক্ত হবে আর খুবই মজা লাগে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।